উনিশশো সাতষট্টি, ছয় দিনের যুদ্ধ, israel এর এক অভাবনীয় বিজয়। কিন্তু এই বিজয়ের পেছনে এক গুপ্তচরের অবিশ্বাস্য অবদান ছিল, যার নাম Eli Cohen. দামেস্কের উচ্চ মহলে তার অনুপ্রবেশ এতটাই গভীর ছিল যে সিরিয়ার প্রতিরক্ষা উপমন্ত্রী হওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলেন। কিন্তু কে ছিলেন এই ব্যক্তি? কিভাবে হয়ে উঠলেন israel এর ইতিহাসের সবচেয়ে মূল্যবান গুপ্তচর? আজ আমরা জানব এলি কোয়েনের সেই অবিশ্বাস্য জীবনের গল্প। মিশরের আলেকজান্ড্রিয়া থেকে সিরিয়ার দামেস্কের ক্ষমতা করিডর পর্যন্ত তার যাত্রা, তার দুঃসাহসিক অভিযান, ধরা পড়া, বিচার এবং শেষ পরিণতি। বিশেষ করে উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে israel এর বিজয়ে তার সংগৃহীত তথ্যের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। Eli Cohen উনিশশো চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর মিশরের আলেকজান্ড্রিয়ায় এক ধর্মপ্রাণ ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মা আসলে সিরিয়ার আলেপ্পো থেকে এসেছিলেন। ছোটবেলা থেকেই বুদ্ধিমান ছিলেন। হিব্রু, আরবি, ইংরেজি, ফরাসি সহ একাধিক ভাষা জানতেন। অসাধারণ স্মৃতিশক্তি এবং ফটোগ্রাফির প্রতি গভীর আগ্রহ ছিল, যা পরে গুপ্তচর পেশায় বেশ কাজে আসে। উনিশশো পঞ্চাশ সালে তার পরিবার israel এ চলে গেলেও এলি আলেকজান্ড্রিয়ায় থেকে যান তার গোপন কাজগুলো চালিয়ে যাবেন বলে। আর সেই গোপন কাজ ছিল সিরিয়া থেকে ইহুদিদের israel এ পাচার করা, যেটার নাম দেওয়া হয়েছিল অপারেশন গোশেন। এই সাধারণ জায়নবাদী কাজের জন্য তাকে দুবার গুপ্তচর বৃত্তির সন্দেহে গ্রেফতার করা হয়, কিন্তু তিনি দক্ষতার সাথে জিজ্ঞাসাবাদের ফাঁদ থেকে বেঁচে বেরিয়ে আসেন। উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ সংকটের পর তাকে মিশর থেকে বহিষ্কার করা হয় এবং উনিশশো সাতান্ন সালে তিনি israel এ চলে আসেন। কোয়েন প্রথমে অনুবাদক এবং হিসাবরক্ষক হিসেবে কাজ করেন, কিন্তু শরীরে তো তার ভিন্ন রক্ত, ওই কাজ পোষায় না, আরও বড় কিছু করতে হবে। প্রথমে মোসাদ তাকে দলে নেয়নি। মোসাদের মহাপরিচালক মীর অমিত ফাইল দেখে আবার ডেকে পাঠান এবং নিয়োগ দেওয়া হয়। চাকরি হওয়ার পরেই তো মাঠে নেমে পড়া যায় না। Eli Cohen ছ মাসের নিবিড় প্রশিক্ষণ নেন, যেখানে কোডিং, ডিকোডিং, অদৃশ্য কালি এবং মোর্স কোড ট্রান্সমিটারের ব্যবহার শেখানো হয়। মোসাদ কোয়েনের জন্য একটা বিস্তারিত ছদ্ম পরিচয় তৈরি করে, কামাল আমিন থাবেত, যে একজন ধনী সিরীয় ব্যবসায়ী, বাবা মা সিরীয় বংশোদ্ভূত এবং তিনি আর্জেন্টিনায় থাকার পর নিজের দেশে মানে সিরিয়ায় ফিরে যেতে চান।
এই পরিচয় এতটাই নিখুঁত ছিল যে তিনি সিরিয়ার সমাজে গিয়ে সহজেই মিশতে পেরেছিলেন। উনিশশো একষট্টি সালে কোয়েন আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস এয়ারেসে যান এবং সেখানে সিরিয়ার প্রবাসীদের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেন। দেশটার দূতাবাসে হাই অফিসিয়ালদের বিশ্বাস অর্জন করেন। তাদের মধ্যে সিরিয়ান মিলিটারি আটাশে আমিন আল হাফেজও ছিলেন, যিনি পরে রাষ্ট্রপতিও হয়েছিলেন। এলি তারও বিশ্বাস অর্জন করেন। উনিশশো বাষট্টি কোয়েন দামেস্কে চলে আসেন। তার বুয়েনোস এয়ারিসের পরিচিতি সিরিয়ার ক্ষমতার সর্বোচ্চ মহলে ঢুকে পড়তে সাহায্য করে। দামেস্কের দূতাবাস এবং সরকারি ভবনগুলোর কাছে আবু রুম্মানেহের এলাকায় আল মেহেদি ইবনে বারাকা স্ট্রিটে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে বসবাস শুরু করেন। সেই বাড়িতে জমকালো পার্টি আয়োজন করতেন, যেখানে মন্ত্রী, সামরিক অধ্যক্ষ এবং ব্যবসায়ী নেতারা থাকতেন।
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
দামেস্কে থাকাকালীন Eli Cohen তার সামাজিক প্রভাব এবং ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে সিরীয় অভিজাতদের কাছ থেকে গোপন তথ্য বের করে আনতে শুরু করেন। তার পার্টিতে মদ আর নারীকে খোলামেলাভাবে উপভোগের সুযোগ ছিল। অতিথিরাও মন খুলে কথা বলতেন। কোহেনের উৎসাহ পেত সেই সব হাই অফিসিয়ালরা। নিজে মাতাল হওয়ার ভান করতেন এবং শুধু শুনে যেতেন। এর বাইরে সরকারি কর্মকর্তাদের অর্থ ধার দিতেন এবং তাদের পরামর্শ দিতেন, তাই তাদেরও বিশ্বাস অর্জন করে ফেলেন। তার এই কৌশলগুলো সিরিয়ার সামরিক ও রাজনৈতিক অভিজাতদের কাছ থেকে মূল্যবান গোয়েন্দা তথ্য বের করে আনতে সরাসরি সাহায্য করেছিল। তার এই সম্পর্কগুলি তাকে উপপ্রতিরক্ষামন্ত্রীর পদের জন্য বিবেচিত হওয়ার মতো লেভেলে নিয়ে গিয়েছিল। সিরিয়া থেকে কোহেন israel এর জন্য অনেকগুলো বিস্তারিত এবং দামি গোয়েন্দা তথ্য জোগাড় করেন। এর মধ্যে অন্যতম ছিল গোলান মালভূমির সিরিয়ান বাংকারগুলোর অবস্থান। তিনি আর্টিলারি আর বাংকারের বিস্তারিত নকশার স্কেচ ও ছবি israel এ পাঠান। এমনও শোনা যায়, সিরিয়ান সৈন্যদের সূর্যের তাপ থেকে রক্ষা করতে সেখানে ইউক্যালিপটাস গাছ লাগানোর পরামর্শ দেন। পরে সেই গাছগুলোই উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর জন্য টার্গেট সাইন হিসেবে ব্যবহার হয়। আর এই টেকনিক গোলান মালভূমি দখল করতে israel কে সাহায্য করে। কোহেন সিরিয়ার জর্ডান নদীর উৎসগুলির জলপথ পরিবর্তন করার পরিকল্পনা সম্পর্কে জানতে পারেন, যা israel এ পানি সরবরাহ বন্ধ করে দিত। তার আগাম তথ্যের কারণেই তেলআবিব প্ল্যান ভেস্তে দিতে পেরেছিল। সেই জলযুদ্ধের সব মেশিনারিজ ধ্বংস করে দেয়।
তিনি সামরিক ব্রিফিংয়ে অংশ নিতেন এবং সৈন্যদের মোতায়েন, ট্যাঙ্ক ফাঁদ, সিরিয়ান পাইলটদের তালিকা এবং সোভিয়েত অস্ত্র সম্পর্কে বিস্তারিত তথ্য israel এ সরবরাহ করেন। এমনকি দামেস্কে লুকিয়ে থাকা নাৎসি যোদ্ধাপরাধী ফ্রান্স রাডেমাকার এবং আলোয়েস ব্রুনারকে খুঁজে পেয়েছিলেন এবং মোসাদ সদর দপ্তরে রিপোর্ট করেছিলেন। তবে মোসাদ তাকে এই বিষয়ে মনোযোগ না দিয়ে মূল মিশনে মন দিতে নির্দেশ দেয়। Cohen radio transmission, Morse code, গোপন চিঠি এবং মাঝে মাঝে israel এ ব্যক্তিগত সফরের মাধ্যমে তথ্য পাঠাতেন। সিরিয়ায় দায়িত্ব পালন করা অবস্থায় তিনি তিনবার গোপনে israel এ গিয়েছিলেন। মজার বিষয় হল, তার ভাই মরিস কোহেন মোসাদের একজন কমিউনিকেশন অফিসার ছিলেন। আপন ভাইউর পাঠানো অনেক বার্তাই তিনি ডিক্রিপ্ট করতেন। উনিশশো পঁয়ষট্টি সালের নভেম্বরে israel এ সর্বশেষ গোপন সফরের সময় কোহেন মোসাদকে বলেছিলেন তিনি ধরা পড়ে যাওয়ার ভয় পাচ্ছেন, চেয়েছিলেন সিরিয়ার কাজ গুটিয়ে চলে আসতে। তার হ্যান্ডলাররা তাকে খুব ঘন ঘন বা একটা নির্দিষ্ট সময় মেনে রেডিও ট্রান্সমিশন না করার জন্য সতর্ক করেছিল, কিন্তু কোহেন সেটাকে পাত্তা দেননি। উনিশশো পঁয়ষট্টি সালের জানুয়ারিতে কর্নেল আহমেদ সুয়েদানির কমান্ডে অফিসারদের একটা বিশেষ উইং গঠন করে সিরিয়া।
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
উনিশশো পঁয়ষট্টি সালের চব্বিশ জানুয়ারি সিরিয়ান সিকিউরিটি গার্ড কোহেনের অ্যাপার্টমেন্টে অভিযান চালায় এবং তাকে israel এ তথ্য পাঠানোর সময় হাতে নাতে ধরে ফেলে। কোহেনকে বারবার জিজ্ঞাসাবাদ ও নির্যাতন করা হয়। একটি সামরিক ট্রাইব্যুনাল তাকে গুপ্তচর বৃত্তির দায়ে দোষী সাব্যস্ত করে এবং কোর্ট মার্শালের অধীনে মৃত্যুদণ্ড দেয়। কোনো আইনজীবী নিয়োগের সুযোগ তিনি পাননি। উনিশশো পঁয়ষট্টি সালের আঠারোই মে দামেস্কের মার্জে স্কোয়ারে এলি কোহেনকে সকলের সামনে ফাঁসি দেয়া হয়। ফাঁসির দৃশ্য পঁয়ত্রিশ মিলিমিটার ফিল্মে রেকর্ড করা হয়েছিল। তার শেষ ইচ্ছা ছিল একজন ইহুদি রাব্বির সাথে দেখা করা। সেই ইচ্ছে অবশ্য পূরণ করেছিল কারা কর্তৃপক্ষ। সিরিয়ার প্রধান রাব্বি নিসিম ইন্দিবো তাকে ট্রাক পর্যন্ত সঙ্গ দেন। কোহেনের স্ত্রী নাদিয়া israel এর পররাষ্ট্রমন্ত্রী গোল্ডা মেয়ার, কূটনীতিক, প্রধানমন্ত্রী, সংসদ সদস্য এবং পোপ ষষ্ঠ পল তার মৃত্যুদণ্ড কমানোর জন্য আবেদন করেছিলেন, তবে সিরিয়া এই আবেদন প্রত্যাখ্যান করে। এলি গ্রেফতারের পরেই নাদিয়া তার স্বামীর গোপন জীবন সম্পর্কে জানতে পারেন। তিনি আর বিয়ে করেননি এবং এলির দেহ israel এ ফিরিয়ে আনতে প্রচারণা চালাচ্ছেন। মোসাদও বহু দশক ধরে এলির দেহাবশেষ এবং তার ব্যক্তিগত জিনিসপত্র ফিরিয়ে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের আঠারোই মে মোসাদ সিরিয়া থেকে এলির প্রায় পঁচিশশো নথি এবং ব্যক্তিগত জিনিসপত্র, যেমন হাতে লেখা চিঠি, পাসপোর্ট, অ্যাপার্টমেন্টের চাবি, শেষ উইল একটি গোপন অপারেশনের মাধ্যমে উদ্ধার করেছে।
তবে সিরিয়া বারবার তার দেহ ফিরিয়ে দেওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করেছে এবং দাবি করেছে যে তার দেহ একাধিকবার স্থানান্তরিত করা হয়েছে যাতে israel তা খুঁজে না পায়। কোহেনের দেয়া গোয়েন্দা তথ্য উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েলের বিস্ময়কর সাফল্যের পেছনে বড় ভূমিকা রেখেছিল, বিশেষ করে গোলান মালভূমি দখলের ব্যাপারটি। Eli Cohen ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে মূল্যবান গুপ্তচর। দেশটি তার নামে অনেক রাস্তা এবং স্থানের নামকরণ করা হয়েছে। তার গল্প নিয়ে নেটফ্লিক্স সিরিজ the spy তৈরি হয়। তার কিংবদন্তি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদকে বিশ্বনন্দিত এবং দক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছে। এলি কোহেনের জীবন এবং মিশন মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনৈতিক প্রেক্ষাপটে গোয়েন্দা কার্যক্রমের একটি অসাধারণ উদাহরণ।